ছাত্রনেতা জনাব মন্জুরুল ইসলাম।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী, মেধাবীদের প্রিয় সংগঠন, প্রিয় ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2024-এর মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান, সম্মেলনের উদ্বোধক শহীদ আলী রায়হানের গর্বিত পিতা জনাব মোসলেম উদ্দিন, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং প্রাণপ্রিয় সহযাত্রী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রবের নিকট অবনত মস্তিষ্কে শুকরিয়া আদায় করছি। তার অপার করুণায় দীর্ঘ 15 বছর পর আমরা উন্মুক্ত ও সবাইকে নিয়ে একত্রে কেন্দ্রীয় সদস্য সম্মেলন এর আয়োজন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সেই সাথে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি 24-এর গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সকল ভাই এবং বোনকে। আরও স্মরণ করছি ব্রিটিশ বিরোধী আন্দোলন, 1952-র ভাষা আন্দোলন, 1971-এর স্বাধীনতা সংগ্রাম এবং তৎপরবর্তী প্রতিটি অধিকার রক্ষার আন্দোলনে শহীদ বীর যোদ্ধাদেরকে। স্মরণ করছি ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী রহিমাহুল্লাহ সহ ইসলামী আন্দোলনে শহীদ সকল সিপাহসালারকে, যাদের মিথ্যা ও সাজানো মামলায় অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। আজকের এই দিনে স্মরণ করছি ছাত্র শিবিরের শত শত শহীদ ভাইকে, যারা বাতিলের মোকাবেলায় দ্বীন প্রতিষ্ঠার কাজ আঞ্জাম দিতে গিয়ে বুকের তাজা খুন নিয়ে এই জমিনকে সিক্ত করেছেন। স্মরণ করছি মসজিদুল আকসায় স্বাধীনতা সংগ্রামের সিপাহসালার শহীদ ইসমাইল হানিয়া এবং শহীদ ইয়াহিয়া সিনওয়ার রহিমুল্লাহ সহ সকল শহীদ মুসলিম নেতৃবৃন্দকে।
মহান রবের নিকট কায়মনোবাক্যে সকলের শাহাদাতের কবুলিয়ত প্রার্থনা করছি। আল্লাহর দিন বিজয়ী করতে গিয়ে এবং ফ্যাসিবাদের দমন পীড়নে যারা আহত হয়েছেন, আল্লাহর নিকটে তাদের সুস্থতা ও কবুলিয়তের কামনা করছি। আমরা দোয়া করছি সে সকল ভাই এখনো গুম অবস্থায় আছেন, আল্লাহ যেন তাদের প্রত্যেককে সুস্থ অবস্থায় ঘরে ফেরার সুযোগ করে দেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মাজলুমের চোখে মুখে আশার আলো, তরুণেরা ভাসছে এক স্বপ্নের সাগরে, কোটি জনতা হৃদয় হয়ে উঠেছে খুশির দোলা, শিশু কিশোরদের মুখে স্বাধীনতার গান, তাওহিদি বন্দরে আজ লাখো নাবিকের ভিড়। এমনই এক সময়ে অনুষ্ঠিত হচ্ছে প্রিয় কাফেলার কেন্দ্রীয় সদস্য সম্মেলন। এই মহতী সম্মেলনে আপনাদের উপস্থিত পেয়ে ধন্য হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে জানাই অনিশেষ শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় উপস্থিতি, দীর্ঘ 200 বছরে গোলামীর শিকল ছিঁড়ে 1947-এর স্বাধীনতা লাভের পর এদেশের মানুষ মুক্তির আশায় বুক বেঁধেছিল, কিন্তু নবগঠিত পাকিস্তান শেষ পর্যন্ত একটি শোষণমুক্ত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হিসেবে বিকশিত হতে পারেনি। ফলে মাত্র 2 দশকের ব্যবধানে পাকিস্তান রাষ্ট্রের পতন হয়। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হয় আরেকটি স্বাধীনতা। কিন্তু আধিপত্যবাদী ভারতের কূটকৌশল সেই স্বাধীনতা বেহাত হয়ে যায়। স্বাধীনতার সকল সুফল আত্মসাৎ করে নেয় একটি দল, একটি পরিবার। শেখ মুজিব ক্ষমতায় এসে কায়েম করেন বাকশাল। দেশব্যাপী শুরু হয় আওয়ামী লীগের একচাটিয়া তাসের রাজত্ব একটি, কিন্তু জালিমদেরকে আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন না। সেই সত্য আবারও প্রমাণিত হয় 1975 সালে 15ই আগস্ট স্বৈরাচার শেখ মুজিবের পতনের মধ্য দিয়ে মানুষ আরেকবার মুক্তির স্বাদ পায়। কিন্তু ততদিনে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সবকিছুই ধ্বংসের দ্বার প্রান্তে। জোরপূর্বক নাস্তিক্যবাদী শিক্ষা চাপিয়ে দেওয়া হয়েছে। ইসলামের বিরুদ্ধে পাতা হয়েছে নানামুখী ষড়যন্ত্রের জাল। সর্বোপরি দেশের সর্বোচ্চ বিরাজ করছে অরাজকতা।
পুরোটা ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না পুরোটা।
এমনই এক সময় 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে যাত্রা শুরু করে প্রিয় সংগঠন।
ভিডিও তো করতেছি, আমাদের পেজ থেকে প্রকাশ হচ্ছে, এগুলো করা যাবে না। হ্যাঁ, পরিবেশটা এটাই করেন।